এই গাভিটার ভাই সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 25 লিটার।
সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর দর্শকের গুলান পুলান গুলো ধরে দেখান ভাই।
ভাই আমার দর্শক কিন্তু দুধ দহন করে বুঝে নিবে,
আমার বাসায় আসি 5 দিন থাকি দুধ দোয়া দেখে নিবি ভাই। যদি হাফ লিটার দুধ কম হয় ওনার লিয়া লাগবে না ভাই।
লিয়া লাগবে না, চলে যাবে।
না, উনি যদি হাফ লিটার দুধ কম হয় ওনার যাওয়া আসা গাড়ির ভাড়া সব আমি দিয়ে দেবো ভাই।
কি ওলান পালান ভাই, ডোল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
কি উলান পুলান ডোল ভাই, ডোল ডোল ডোল। জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন তো, গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
আচ্ছা দেখেন,
সুজন ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, সাদা কালো ডানো ছাপের, কি জাতের ভাই?
এটি Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি জি, 100 Holstein Friesian.
বয়সটা কয় দাঁত?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চাদের, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে তো ভাই?
খাওয়া দাওয়া সব একদম পারফেক্ট। বাচ্চা চাটতেছে দেখেন দর্শকের সাথে বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা? বাচ্চা মায়ের জাত পাইছে,
মার জাত মনে আছে একদম অরিজিনাল কপি করছে ভাই, বুঝছেন?
খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে।
খুব ডিমান্ডে মানে 100 Holstein Friesian ভাই।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 13 দিন বয়স।
13 দিন বাচ্চার বয়স।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী
যেমনি মা তেমনি বাচ্চা হচ্ছে ভাই, আল্লাহ দিয়েছে, বুঝছেন?
মাশাআল্লাহ। ওলান পালান একটু দেখাই ভাই।
ওলান পোলান দর্শকের ধরে দেখান ভাই। খুব এটা দুধ পাচ্ছে আমি 25-26, যে ভাই নিবি 25 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই? সারা বাংলাদেশ কেমন গ্যারান্টি ভাই?
সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি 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 জি, আমার দর্শক আসে আমার বাসায় এসে 5 দিন থাকি দুধ দোয়া দেখে শুনে নিতে পারে ভাই।
আমার দর্শক দহন করে বুঝে নিবে কিন্তু, দুধ দোয়া দহন করে বুঝে নিবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, যদি 25 লিটার 1 লিটার দুধ কম হয় ভাই, বুঝছেন, যাওয়া আসা গাড়ির ভাড়া আমি দিয়ে দেবো। একটা ভাই দেখে নিন, ঢাকাতে না আসুক আর সিলেটতে না আসুক আর চট্টগ্রামতে না আসুক, বুঝছেন, আমার বাসায় এসে 5 দিন থাকি সকাল বিকাল দুধ দোয়া দেখে নিবি ভাই।
জি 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 ভাই, ভিডিওতে বললেন কিন্তু
ভিডিও প্রমাণ থাকবে, যে ভাই গরু কিনতে আসবে ভিডিওটা ডাউনলোড করে যেন রাখে ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
25 সারা বাংলাদেশে দেখেন, দেখেন উলানের জায়গা কত দেখেন। আর দেখেন পিসাবের অরিজিনাল দুধের একদম মনে করেন যে পিসাবের 4 ইঞ্চি নিচে থেকে দেখেন, দেখছেন ভাই, 4 ইঞ্চি নিচে থেকে দেখেন জায়গা।
একদম শাওয়ার থেকে ওলান নামছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর এইগুলা উলান যা দেখছেন সম্পূর্ণ দুধ ভাই।
জি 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 সম্পূর্ণ দুধ।
জি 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 ভাই, আর কি ডোল, আর যে কোনো মা বোন দোয়া খাত পাবে ভাই, বুঝলেন, একদম খুব স্বাধীন গরু।
কি ওলান পালান ভাই, ডোল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই।
জি জি জি, দুই
স্বপন ভাই অপোজিট সাইড থেকে দেখাচ্ছি সুজন ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা, দুই সাপে তো সেম সাপ,
দর্শকের দুই সাইড থেকে ধরে দেখেন ভাই, একদম সেম সাপ অরিজিনাল টানো ভাই।
একদম ডানা ছাপের গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি,
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচে দাম চাচ্ছেন কেমন?
এটা দাম বেশি চাবো ভাই, যেটা বিক্রি করবো ওইটাই বলে দেবো ভাই, বুঝছেন।
বেচা কিনা দাম বলে দেন ভাই।
আজকে যে রেট চাবো ভাই, 20টা ফার্মের সাথে চ্যালেঞ্জ থাকবে ভাই দাম নিয়ে।
ভাই ভিডিও কিন্তু যাচাই বাছাই করবে আমার দর্শক।
জি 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 ভাই, এটা দাম বেশি চাবো না, এটা যে ভাই নিবি 2,65,000 টাকা দাম নেবো ভাই।
2,65,000 টাকা দাম চাচ্ছেন, দুধের গ্যারান্টি থাকবে
জি জি জি, 25 লিটার সারা বাংলাদেশ ভাই।
25 লিটার সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, ওলান পালান সব দিকে পারফেক্ট।
পারফেক্ট মানে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই যে এই গাভিটার ভিতর কি জাত মানের গাভি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কত ডাস লাগিয়ে আছে দর্শক বন্ধুরা, একটু কিন্তু লড়াচড়া করছে না।
এই মনে করেন যে এইসব তো বাইরে বাই করার অভ্যেস নেই ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ একদম সাধনা গাভী। জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাজাটা, অনেক ভারী মাজা, অনেক অনেক ভারী মাজা।
মশা মাছির গাদি লাগতে তারা বৃষ্টি আসতো, আর দর্শকের মাথাটা ধরে দেখান যে কি। আর এইসব গাভিগুলো কিন্তু সরাসরি ফার্মে না এলে কেউ আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন?
জি জি ভাই, তো আজকে
বড় গাভি তো।
এটা ছিল এক নম্বর ভাই, তো এক নম্বরটা সাইড করি ভাই, দ্বিতীয় নম্বরটা দর্শক দেখাই।
জি জি আচ্ছা দেখেন,
সুজন ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian, বয়সটা
জি জি, এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দেশ, 4 দাঁতে সেকেন্ড বাচ্চা ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার আল্লাহর রহমতে ভাই ঠিক আছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে তো ভাই? মাশাআল্লাহ দর্শকদের কি কালেকশন ভাই, বিগ সাইজের গাভী মাশাআল্লাহ।
এইসব কালেকশন আছে ভাইরাল কালেকশন ভাই, বুঝলেন? উলান পোলান দর্শকের দেখান, উলান ছাড়া কিন্তু দুধ আসবে না ভাই, বুঝছেন?
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা এই গাভিটা যে ভাই নিবি সারা বাংলাদেশ 25 লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই, 25।
সারা বাংলাদেশ 25, আর দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই।
হ্যাঁ দর্শক এসে আমার বাসায় 7 দিন থাকি দুধ দোয়া দেখে শুনে নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান
অনেক বিগ সাইজ মানে গাভিটা অনেক বিগ সাইজের গাভি ভাই। আর বাচ্চাটা দেখাচ্ছেন খুবই সুন্দর বাট ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি দিলেন 25 লিটার।
25 লিটার। জি জি জি,
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা যে ভাই যে দর্শক ভাই লিবি দাম চাবো না ভাই, আজকের গাভিগুলো একদম সীমিত রেটে দেবো ভাই, 2,45,000 টাকা দাম পড়বে।
সীমিত রেট 2,45,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে কি?
জি জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা কিছু দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
জি জি জি, আর গাভিটা দর্শকে আপনি আগাতেন গুড়া পর্যন্ত ধরে দেখান, মাথার টেনে একদম।
ফুল বডিটা দর্শক দেখতে পাচ্ছেন যে কতটা কোয়ালিটিফুল গাভী
জি জি জি, একদম ঠিক, একদম কোয়ালিটি মানে একদম চক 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 করতে ভাই, চকলেটের মতো, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সাথে বাচ্চা আছে ভাই?
সাথে বাচ্চা আছে। জি জি, সাথে এই যে jersey বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? এই jersey, এটা বাচ্চা মাশাআল্লাহ, jersey বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী,
জি জি জি, ভবিষ্যতের গাভী বাচ্চাটার এখনো লাভই পড়েনি, বাচ্চাটার বয়স আজ 10 দিন বয়স।
10 দিন বয়স মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার, এটা সাইড সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই। আরেকটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটাও Holstein Friesian ভাই।
Holstein Friesian,
জি জি, Holstein Friesian original ডানো জাতের গাভী ভাই।
বয়সটা 2 দাঁত, প্রথম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই,
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দেশ। জি জি, সাথে বকনা বাচ্চা। জি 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 জি, এই উলান পোলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই।
সম্পূর্ণ দুধের ওলান মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান।
জি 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 জি,
দুধ পাচ্ছেন কেমন?
এরা দুধ পাচ্ছে আমি 18 লিটার ভাই।
18 লিটার।
জি জি, সারা বাংলাদেশে 18 লিটার পাচ্ছে, 18 লিটার গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন? 18 লিটারের গ্যারান্টি থাকবে
আর জি, যারা দেন পিছনে দেখেন চামড়াটা কত লুজ ভাই, দেখছেন? অনেক জায়গা আছে কিন্তু উলানে।
মাশাআল্লাহ, একদম জায়গা অনেক, রাবারের মতো বলতেছে।
জি জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আর গাভীটার মাজাটা ধরে দেখান দর্শকের যে কত বড় গাভী ভাই, দুই দাঁতের গাভী হিসাবে দেখেন অনেক বড় গাভীটা, একটু হাঁটাতে দেখি, হাঁটা দেখান।
খুবই সুন্দর একটা গাভী ভাই মাশাআল্লাহ। দর্শক হাঁটাই চলাই একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন হাত পা সবকিছু ঠিক আছে।
জি জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
এটার দাম কেমন ভাই?
এরা দাম চাচ্ছে 2,05,000 টাকা ভাই।
2,05,000।
জি জি, সাথে বকন বাচ্চা আছে।
সাথে কি বাচ্চা? সাথে বকনা বাচ্চা।
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবি।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি জি, আজ 4টা করে দেখাবো, আটটা দেখাবো ভাই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই, আরেকটা আছে তো চারটা করে দেখাই।
জি জি,
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আর একটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটি Holstein Friesian ভাই, এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চাদের।
Holstein Friesian। বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল। আরে দেখেন আমি হাত দিলে আরতিতে একটু ইট বিষ কিচ্ছু করবে না ভাই, অনেক স্বাদ না ভাই।
অনেক সাধনা গাভীটা, মা বোন যে কেউ দহন করবে
যে কোনো দর্শক ভাই আসি দুধ দোয়া দেখে শুনে নিতে পারবে, বালতি মাটির থই দোয়াতে পারবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা ভাই।
জি জি, এটা দুধ পাচ্ছে আমি 22 লিটার ভাই, গ্যারান্টি 22ই থাকবে।
দুধ পাচ্ছেন কেমন? গ্যারান্টি কত? সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ।
জি জি,
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, ডোল ওলান পালান ভাই
আর দেখেন পিছনে ডোল মানে দেখেন পিছনে দেখেন টানতেছি, দেখেন দর্শকের ধরে দেখান, একটু ইট বিষ কিচ্ছু করবে না ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে লাইরে চারে দেখাচ্ছে আমাদেরকে, অনেক জায়গা তো ভাই, আর চামড়াও তো অনেক পাতলা,
জি জি, অনেক জায়গা ভাই, চামড়া অনেক পাতলার গাভীটার দুধও আছে ভাই, সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, সাথে ষাঁড় বাচ্চা আছে ভাই।
সাথে কি বাচ্চা ভাই? সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, বাচ্চা সহ গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা বাচ্চা ভাই।
জি জি,
তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম চাচ্ছে 2,35,000।
2,35,000।
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করে নেওয়া যাবে, দরদামের সুযোগ আছে।
জি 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 জি, আর 4 টাকা বিলে 4 টাকা বি দেখালাম ভাই আপনার।
তো আজকে তো এ পর্যন্তই ভাই। আচ্ছা ঠিক আছে। বেশ কিছু গাভী দেখালেন, গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে ওটা আমার ইমো নাম্বার, ওটা কন্ট্যাক্ট নাম্বার ভাই।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে।
জি জি, টাকা পয়সার লেনদেন আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করি।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে।
জি জি,
আর আমার দর্শক যদি চাই সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে।
দর্শক তো আসবি, দর্শক আসি দেখি শুনি যাচাই বাছাই করি, তারপর ব্যাংকের মাধ্যমে লেনদেন করি ভাই আমরা।
জি জি ভাই, সে সুযোগ আছে তাই তো, সরাসরি ফার্মে আসা লাগবে।
আর দুধের গাভি কিনতে হলে সরাসরি ফার্মে আসাই ভালো ভাই, বুঝছেন? জি জি, আর এই গাভিগুলো বড় অনেক বিগ সাইজের গাভি তো ফোনে দিয়ে কেউ আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন? আর আমার গাভি কিনতে হলে 10 টাকা বাড়ানো লাগবে, সরাসরি ফার্ম ভিজিট করবেন, 5টা দেখে যেটি মনে করেন ভালো লাগবে দাম দরকারি 2 টাকা কম বেশি দরদাম করে যাবেন।
জি জি, 10 টাকা বায়না করা লাগবে না, আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
জি জি জি, 10 টাকা বায়না করা লাগবে না। জি জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
ঠিকানাটা আরেকবার বলে দিবেন। দাশুড়িয়া, তাই তো?
জি জি।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।